Good morning, welcome back to our channel Tuntuni vlogs। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম কালীতলা থেকে। তো সকালবেলা উঠে দেখো আমার যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। এখন যেহেতু শীতকাল, আর শীতকাল মানেই প্রচুর জিনিসপত্র। তো ঘুমটা ভেঙেছে আমার তখন 4টে বাজে, জাস্ট 4টে। তো তখন ঘুম ভেঙেছে আর বিছানা ছাড়লাম 6:30টার সময়, কারণ ঠান্ডা লেগে গেলে না প্রবলেম হয়ে যায় আমার, কারণ আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম, তো সেই জন্য। কিন্তু তাই বলে যে চুপচাপ শুয়েছিলাম বা ঘুমাচ্ছিলাম সেটাও কিন্তু নয়। তো ওপরে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে অনেক কাজকর্ম সেরে তারপরে দেখো চলে এসেছি আমি চা বানাতে। তো আমরা যেহেতু র চা খাই, কোনো দিন দুধ চা আমরা খাই না, আমার হাজব্যান্ড পছন্দ করে না, গ্যাস হয়, তো সেই জন্য কিন্তু র চাই খাই। তো এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। আর চায়ের মধ্যে কিন্তু কোনো রকম চিনিই দেওয়া হয় না, মানে আমাদের চা করতে কোনো রকম খরচাপাতি হয় না বললেও চলে, কারণ অনেকেরই যেমন চা বানাতে ভীষণ খরচা হয়, আমাদের কিন্তু সেই খরচাটা হয় না। তো এখন আমি যাচ্ছি চাটা দিতে তোমার হাজব্যান্ডকে। এখন চলে এসেছি তারপরে দেখো উঠোন ঝাড় দিতে। আর উঠোনটা এতটাই বড় যে সব উঠোন ঝাড় দেওয়া তোমাদের দেখাতে দেখাতে না 1 ঘন্টা লেগে যাবে। তো সেই জন্য আমি শুধু সামনের পোর্শনটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে যাব রান্না করতে, ভাত বসাতে যাব, এমন টাইমে দেখি যে ফ্রিজে না গতকালকের প্রচুর তরকারি আছে। তো সেই জন্য আর হচ্ছে রান্নাটা করব না সকালবেলা। তো সকালবেলা ভাতও আছে, আর অল্প একটু প্রেশার কুকারে ভাত করে নেবো, নিলে হয়ে যাবে। কারণ এত ভাত তরকারি কেন বলো তো, গতকালকে আমার হাজব্যান্ড গিয়েছিল এক জায়গায় নিমন্ত্রণে, তো সেই জন্য দুপুরবেলা সেখানে খেয়েছিল, রাত্রেও বাড়িতে এসে খায়নি। তো সেই জন্য সেই ভাত তরকারিগুলো সবই থেকে গেছে। আর আমরা তো না খাওয়ার মধ্যেই, তো আর এমনি সবাই আমরা একটু কম কমই খাই। এখানে দেখো এখন আমি দুটো মানে তিনটে বাচ্চা, তো এই হাঁসের বাচ্চাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কোনো দিন, তো পরে উঠেছে অনেকটা পরে, কারণ মাঝে তো আমি অনেক দিন ভিডিও দিইনি, তো সেই জন্য কিন্তু তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারিনি। বড় বড় যে মুরগির বাচ্চাগুলো ছিল তো সেইগুলো তোমাদের সঙ্গে তো অনেকবার শেয়ার করেছি, সেই যখন হয়েছে তখন থেকে। তো এখন নিয়ে চলে এসেছি ঘরে। এখানে আমি রাখি না রাত্রেবেলা, কারণ এতটাই ঠান্ডা রাত্রেবেলা যে সে কারণে রাখা হয় না।
আর যেহেতু পিছনে পুকুর দেখতেই পাচ্ছ, আর এমন ধরনের যে ঘর করা জাল দেওয়া, তো ঠান্ডাটা কিন্তু আটকায় না। মুরগির ঘরে দেখো এরকমভাবে ঘেরা দেওয়া হয়েছে যে। আচ্ছা তোমরাই আমাকে একটু টিপস দাও তো যে আমি কি করে হেলদি হব। দিন দিন যে আমি এতটা শুকিয়ে যাচ্ছি কেন আমি নিজেও জানি না, পুরো পাটকাঠি হয়ে যাচ্ছি, কোনো জিনিসই না আমার গায়ে হচ্ছে না। গত বছর কোনো জিনিস আমি পরতেই পারতাম না, এতটাই হেলদি ছিলাম। আর এবছর দেখো একেবারেই আমি শুকিয়ে গেছি, মানে সেসব জিনিসগুলো পরলে যেন মনে হয় যে পাটকাঠির গায়ে কিছু একটা জড়ানো। তো আমার না ভীষণই খারাপ লাগে যে এতটা রোগা কেন হয়ে যাচ্ছি আমি আস্তে আস্তে। তো জানি না, এখন তো ডাক্তারের কাছে যাওয়াও হয়নি, আর এখন যাবও না, সেই 2 মাস বাদে যাব। তো সেই জন্য আমি বুঝতেও পারছি না কেন যে এরকম হচ্ছে, আর আমার এই রোগা হওয়াটার পিছনে যে কী কারণ আছে সেটাও আমি জানি না। তো আমার নিজেরই খারাপ লাগে, কারণ এতটা রোগা না ভালো লাগে না দেখতে। তো একটু মিডিয়াম থাকলে ঠিক আছে। তো সবজিপত্রগুলো দেখো নিয়ে চলে এসেছি, কারণ যতই বেলাতে রান্না করি না কেন কেটে কুটে সব রেডি করে রেখে দেবো, দিলে আমারই মানে সময়টাও কম লাগবে। যেহেতু আজকে অনেক জিনিসপত্র কাচাকুচি করবো তো সেই জন্য আমি সব কেটে কুটে রেডি করে দেবো। আর রেখে তারপর হচ্ছে জিনিসপত্রগুলো কাচবো, আবার ফোনের কাজ আছে অনেক রকম। আর এই সাইকেলটা দেখতে পাচ্ছ, এই সাইকেলটা হচ্ছে আমার বোনের সাইকেল, ছোটো বোনের। তো বোন দিয়েছে আমাকে, কমাস হলো আমার ঠিক মনে নেই, তো আমাকে দিয়েছে। আমি যখন একটু বাজারে যাই তো তখন হচ্ছে চালিয়ে যাই, আর তাছাড়া আমার চালানো হয় না। তো এখন আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, নিয়ে দেখো সব ধুয়ে রেখে দিচ্ছি। অনেকেই কিন্তু মানে বেশিরভাগ মানুষই কিন্তু না পেঁয়াজ রসুন এগুলো সব তেলে দেয়, আর আমি কি করি সবজির মধ্যে সব দিয়ে রেখে দিই, কারণ আমি মনে করি সবজিটাও তো খুব সুন্দর করে কষাতে হচ্ছে, খুব ভালো করে না কষালেও হয় না, তাহলে পেঁয়াজ রসুনগুলো আলাদা করে রেখেই বা কী হবে। তো চায়ের যে কাপটা দেখলাম এখানে পড়ে আছে দুটো, তো সেই জন্য সেটাও আমি ধুয়ে নিলাম। তো এখন এগুলো সব ধুয়ে গুছিয়ে রেডি করে রেখে দিচ্ছি।
খুলে দিচ্ছ কেন? পায়ে দড়ি দেবে না
দড়ি কোথায় তাই? তা সে আর দড়ি কই?
কেন? ওর সে দড়িটা
ও বড় দড়ি দিতে হবে
দুটোই বের করে নিয়েছো?
একটা,
ওর পায়ে তো দড়ি ছিল,
এইটাই বড়টা। এটা দড়ি ছিঁড়ে গেছে, দড়ি ছিঁড়ে গেছে তো।
আর যার পায়ে দড়ি ছিল ও ছেড়ে দাও।
কি একটা মাছ নিয়ে এসছিস?
না না ছেড়ে দাও, আরে ওকে ছেড়ে দাও না।
ওই করলে করলে মানুষ সাটে হয়ে যাবে।
দেখো এক গাদা জিনিসপত্র নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ এইগুলো হচ্ছে এখন আমি ভিজাবো। আর আমি না রোজ রোজ ভিজাতে পারি না বা রোজ রোজ কাচতে পারি না, তো সেই জন্য অনেকটাই সমস্যা হয়। অনেকেই দেখি রোজ রোজ কাচে, কিন্তু আমি কাচতে পারি না, কেন জানি না কাচতে পারি না, আমার খুব কষ্ট হয়। আর যেহেতু মাইগ্রেনের প্রবলেম, তো সেই জন্য আমি ওই থাবা দেওয়া যেটা বলে ওই কাজটা আমি মোটেও করতে পারি না, খুব কষ্ট হয়। তো সেই জন্য আমি সকালবেলা ভিজাই, আর সেই জিনিসটা কিন্তু দুপুরবেলা কিংবা 4 থেকে 5 ঘন্টা কিংবা 3 ঘন্টা বাদে আমি সেটা একটু হাত থাবা দিয়েই তুলে নিই বা ধুয়ে নিই, তার মধ্যে কিন্তু নোংরাটা চলে যায়। আর খুব বেশি করে একটু সাবানটা আমি দিই, কারণ ওই যে আমি আছড়ে আছড়ে কাচতে পারি না, তো সেই জন্য। এটা হয়তো আমার ফল্ট, এটাও হতে পারে, কিন্তু আমি তাতে কিছু মনে করি না। এইগুলো হচ্ছে সেই নদীর মাছ, এক সপ্তাহ হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই ভাববে এক সপ্তাহ ধরে মাছ রেখে দিয়েছে, আসলে এতটাই নেমন্তন্ন বাড়ি গেছে, আর তারপরে নেমন্তন্ন বাড়ি খেয়ে এসে তারপরে না আর কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, তো সেই জন্য আর মাছগুলো খাওয়া হয়নি। বৃহস্পতিবার শনিবার এই করে করেই না আর খাওয়া হয়নি, তো আজকে খাচ্ছি। আর হচ্ছে শুক্রবারের দিন খেয়ে কচুর মুখে দিয়ে খেয়ে একদম শেষ করে দেবো, মানে আর রাখবো না। আসলে ডিপ ফ্রিজে ছিল বলে কোনো রকম প্রবলেম হয়নি, একেবারেই ফ্রেশ আছে। এটাই হচ্ছে সব থেকে ভালো ব্যাপার, কারণ ডিপ ফ্রিজে থাকলে অতটা নষ্ট হয় না।
ফুলের বাগানটা আমি বললি দেখি মামি আসে কিনা।
এবার আসবে তো, তেল মাখছে মাথায়।
বেরিয়ে আসছে। হ্যাঁ, এবার আসবে না।
এখন যেহেতু গরু সব ছেড়ে দিয়েছে তো দেখো, সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে গরু বাড়ির মধ্যে থেকে যাতায়াত করছে। হ্যাঁ, ঘেরাটাও দেখো খেয়ে ফেলছে। আমাদের এদিকে ধান চাষ তো হয় না বললেও চলে, আর যেগুলো হয় অল্প স্বল্প সবই হচ্ছে ঘেরা দেওয়া থাকে, যার জন্য কিন্তু গরু সব ছাড়া।
চলে এসেছি জামা কাপড় কাচতে। তো এই স্নান করতে হবে, এখনও রান্না বসাইনি, অলরেডি 12টা বাজতে চললো, তো এখনও 12টা বাজেনি। আজকে আমি আর ভোগ দিতে পারবো না, কারণ আমার ভোগ দিতে গেলে না মিনিমাম 1 ঘন্টা কিংবা 0.75 ঘন্টা টাইম লাগে। তো সেই জন্য আমি আজকে আর যাব না, আমি একেবারে ভোগ দিই মানে ফুল তুলে ঘর মুছে সব রেডি করে দিয়েই আমি চলে আসবো, কারণ আমি ভোগ দেবো না আজকে, তো সন্ধেবেলা দেবো। তো এখন আমার হাজব্যান্ডই ভোগ দেবে, ও গেছে চুল কাটতে, আমি হচ্ছে এদিকে জিনিসপত্রগুলো কিছুটা মেলে দিচ্ছি। আর হঠাৎই মনে পড়লো যে বাথরুমটা পরিষ্কার করতে হবে, তো সেই জন্য এই যতগুলো ধুয়েছি এগুলো ধুয়ে মেলে তারপর যাব বাথরুমটা পরিষ্কার করতে।
তো বাথরুম পরিষ্কার করে জামা কাপড় সব মেলে ঠাকুর ঘর থেকে এসে, মানে ঠাকুর পূজা দিইনি, কিন্তু ঠাকুর ঘর থেকে এসে চলে এসেছি রান্না করতে। এখন বাজতে চললো 1টা। তো রান্না করতে তো যথেষ্ট টাইম লাগবে, কারণ 2 মিনিটে তো আর রান্না হয় না। তো পার্শে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি আবার কড়া মাছ ছাড়া খেতে পারি না, তো কেন জানি না আমি পারি না খেতে, এটা হচ্ছে আমার ফল্ট। তো এখন তরকারিটা আমি বসিয়ে দিয়েছি ওলকপি দিয়ে, আলু দিয়ে, আর একটু ওলকপির ডাঁটা দিয়েছি, আমার এটা বেশ খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি দিয়েছি।
আস্তে আস্তে সামনের দিকে যাও। তো এখন আমি রান্না করছি, আর এখন বাজে 1:30। তো অনেকটাই লেট হয়ে গেছে, 1:30টারও বেশি হয়ে গেছে। তো অনেকটা লেট হয়ে গেছে, কারণ আজকে যেহেতু সকালবেলা রান্না করিনি, তো সেই জন্য কিন্তু এতটা লেট হয়ে গেল। তো এই তরকারিটা হয়ে গেলে আর একটা তরকারি হবে পুঁই শাকের মিটুলি, তো ওটা হলেই কিন্তু হয়ে যাবে। তো বেশি সময় লাগবে না, যেহেতু উনুনে রান্না করছি, তো সেই জন্য কিন্তু বেশি সময় লাগবে না।
পুঁই শাকের মিটুলিতে দেখো জল দিয়েছি, কারণ এই পুঁই শাকের মিটুলিটা গত বুধবারে নিয়ে আসা হয়েছিল, আর আজকে হচ্ছে বুধবার। টোটাল 8 দিন বাদে রান্না হচ্ছে, তো সেই জন্য একটু জল দিয়েছিলাম, না হলে সেদ্ধ হতো না। তো রান্না আমার হয়ে গেছে, আমার হাজব্যান্ড একটু তুলে নিচ্ছে এটা, এই আর কি। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, তো হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। আর এখন আমাদের দুজনের দেখো ভাত বাড়া। তো আমি বসে পড়েছি খেতে, প্রচুর খিদে পেয়েছে। তো এখন অলরেডি 2:30 বাজে, তো খিদে পেয়েছে, এখন আমি খেতে বসে যাচ্ছি। আর ও এখনও পুঁই শাকের মিটুলিটা নিয়ে আসেনি, ওই যে তোমাদেরকে দেখালাম, কারণ ও একটু ধীরুতে সব কিছু করে, মানে লেটে করে, তো ওই জন্য আস্তে আস্তে কখন তুলবে, তুলে নিয়ে আসুক দেখি। আর এখন আমি ততক্ষণে একটু খেতে শুরু করে দিই, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, ওই যে আবার বললাম। আর এই গরম ভাত তরকারি আমি খেতে পারি না, কিন্তু কি করব, আস্তে আস্তে ঠান্ডা হবে আর আমি খাবো। এখন হচ্ছে বিকালবেলা, তো জিনিসপত্রগুলো এখন তুলে নিচ্ছি, কারণ এখন তুলে একটু তারপরে যাব উপরের দিকে, মানে উপরে গিয়ে একটু বসবো। বসবো বলতে ফোনের হচ্ছে এডিটিংটা করব, তো সেই জন্য এগুলো তুলে নিয়ে নিচ্ছি, কারণ এখন রোদ্দুর থাকতে থাকতে তুলে নিলে না ঠান্ডা হবে না। এরপরে যখন আসবো তখন আবার মুরগি তুলতে হবে, অনেক কিছু অনেক কাজ, সেই জন্য কিন্তু সে সময় ঠান্ডা হয়ে যেতে পারে জিনিসগুলো। তো প্যানটা রেখে গেলাম, যেহেতু এখনও অনেকটাই রোদ্দুর আছে সেই জন্য প্যানটা রেখে দিয়ে আসলাম।
তো বাচ্চাগুলোকে খেতে দিচ্ছি, কারণ ভরা ছিল ওই কার্টুনের মধ্যে। তো দিদিটা দিয়েছিল এই ফুলকপিটা সকালবেলা, তো সেই ফুলকপিটা এখন আমি কেটে নিচ্ছি আগামীকালের জন্য। এটা হচ্ছে কেটে রেখে দিলে কি হয় বলো তো, আমার না অনেকটা কাজ এগিয়ে যায়, তো সেই জন্য আমি এখন কেটে রেখে দিলাম। রেখে দিলাম মানে রাখছি। এটা হচ্ছে আগামীকাল রান্না করব, বৃহস্পতিবার যেহেতু, তো সেই জন্য নিরামিষই হবে। তো বাঁধাকপিটা ভাজা কাটছি, আর যে কী হবে সেটা আগামীকালই ভাবা যাবে, কিন্তু এর মধ্যে যেহেতু পোকা থাকে সেই জন্য আমি কেটে নিলাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সেই মুরগিগুলোকে তোলার পালা। দেখো ওরা কার্টুনের মধ্যে থাকে, তো সেই জন্য কিন্তু কার্টুনের কাছে এসে ঘোরাঘুরি করছে, কারণ বলছে তুলে দিতে। এদিকে তুলতেও বলছে, আবার এদিকে দেখো ছুটে ছুটে পালাচ্ছেও। তো ওই মুরগিটাই বেশি ছুটে ছুটে পালায়।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 10টা।
সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে গীতা পাঠ করে তারপর দেখো ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি, কারণ আমি মনে করি যে প্রত্যেক দিন কিন্তু প্রত্যেকটা হিন্দু বাড়িতে কিন্তু গীতা পাঠ হওয়া উচিত। কেউ শুনুক আর না শুনুক সেটা পরের কথা, নিজে কিন্তু নিজের কাজটা করা দরকার, কারণ এটা হচ্ছে আমরা সনাতন ধর্মের মানুষ, এটা আমি মনে করি। তাই আমি রোজ রোজ কিন্তু এই কাজটা করি। এখানে দেখো আমার হাজব্যান্ড বাজার থেকে বাড়ি এসেছে, আর বাজার করবে নাই বলেছিল, কিন্তু হচ্ছে আমার ননদ আসবে, ছোটো ননদ, তো আসবে পরশু দিন। আর আমাদের এদিকে যেহেতু রোজ বাজার নয়, তো ফ্রেশ সবজি সেই জন্য পাওয়া যাবে না, সেই জন্য নিয়ে আসতে বলেছি। তো এখন আর সবজিগুলো আমি বের করব না, আগামীকাল হচ্ছে গুছিয়ে নেব। আমার খুব কষ্ট হচ্ছে, এতটাই মাথা ঘোরাচ্ছে যে ভালো লাগছে না, তো সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আগামীকাল ব্যাগটা আমি গুছিয়ে নেব, এখন আর কিচ্ছু করব না, কিচ্ছু বের করব না, ওইভাবেই থাক, তারপর ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ ওরা যেহেতু আসবে তো সেই জন্য একটু বাজারঘাটটা করা হলো, না হলে কিন্তু করাই হয় না। আর এখানে দেখো গোপালের জন্য আছে ফল, তো এগুলো হচ্ছে একদিনের নয়, রোজ রোজ দেওয়ার জন্য। আর এখানে আছে সিঙ্গারা।